এগুলো বারো হাজার টাকা করে বিক্রি, মাত্র বারো হাজার টাকা, ডেলিভারি ফ্রি,
মাত্র বারো হাজার এবং ডেলিভারি ফ্রি। আমাদের দর্শকরা যদি আপনাদের ফোন কলের মাধ্যমে অর্ডারটা কনফার্ম করতে চায় সেক্ষেত্রে অ্যাডভান্স রাখবেন কত টাকা?
কোনো অ্যাডভান্স লাগবে না, আমরা মাল পোষায় দিয়ে টাকা নেব।
নতুন কালেকশন দেখেন, শীতের অগ্রিম কালেকশন কি হবে।
জি, আর একটা খাট ফুল বক্স, এটা
আচ্ছা, এই খাটের দাম রাখবেন কত টাকা?
এই খাটের দাম ভাইয়া মাত্র পনেরো হাজার টাকা।
এইটা কি কাঠের তৈরি ভাইয়া?
এটা ফুল বক্স, এটাও আকাশমণি কাঠের, এটা তিরিশ বছর গ্যারান্টি, পাঁচ সিটের করা, টি টেবিল তিনটাই
আচ্ছা, এটার সাথে গ্যারান্টি দেবেন কতদিন? এটা কি পাঁচ সিটের করা আছে? এর সাথে টি টেবিল দেবেন কয়টা? ছোট বড় মিলাইয়া। তিন ইঞ্চি ফিটনেসের একটা ফুল বক্সের খাট।
ফুল বক্স। জি, হেড সাইড, জি, হাতে কাজ করা, সম্পূর্ণ হাতে কাজ করা।
এটা লেগ সাইড, এটা হবে হেড সাইড। এগুলো কি হাতে কাজ করা হবে? পাশাপাশি দুইটা ওয়ারড্রোব রাখা আছে, এগুলো হবে চারটে ডয়ের একটা পাল্লা। সুন্দর লেগ সাইড হেড সাইড একদম ম্যাচিং হবে।
জি,
আপনাদের শোরুম থেকে ফার্নিচার কিনলেই ডেলিভারি ফ্রি, তাতে এক পিস নিলেও ফ্রি, দশ পিস নিলেও ফ্রি।
ডেলিভারি ফ্রি, হ্যাঁ, এক পিস নিলে ফ্রি, দশ পিস নিলে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঢাকা থেকে চলে আসলাম টাঙ্গাইল সখীপুর তক্তারচালা বাজার ফার্নিচার মার্কেটে।
ওয়ালাইকুম সালাম।
আজকে দেখাবো আপনাদের ঘর সাজাতে যত ফার্নিচার প্রয়োজন সব কালেকশন এক ভিডিওতে। ফুল ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, তাহলে আপনারা ভালো মতো বুঝতে পারবেন এগুলো কি কাঠের তৈরি, কতদিনের গ্যারান্টি থাকবে, কিভাবে আপনারা ডেলিভারি নিতে পারবেন, সবকিছু আমরা জানবো জহুরুল ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি ইনশাল্লাহ ভালো আছি।
ভাই, আপনাদের শোরুমে তো সব ধরনের ফার্নিচার কালেকশন আছে।
জি, সব ধরনের ফার্নিচার কালেকশন হয়।
আচ্ছা, এগুলো আপনারা কি কাঠ দিয়ে তৈরি করলেন?
এগুলো আকাশমণি কাঠ দিয়ে তৈরি করা।
আচ্ছা, আপনাদের শোরুম আছে তো যাচাই বাছাই করে আপনারা এগুলো নিতে পারবেন।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, ঠিকানাটা একটু বলে দিতেন।
Tangail Sakhipur Taktasala online furniture gallery.
gallery, আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, ভিডিও ডেসক্রিপশন বক্সে অ্যাড্রেস দিয়ে রাখবো, আপনারা সরাসরি আসতে পারবেন। আর প্রবাসী ভাই যারা আছেন তাদের জন্য মূলত ভিডিওটা তৈরি করা। আপনারা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, ভিডিও কল দিয়ে ঘরে বসে চয়েস করতে পারবেন এবং অর্ডার কনফার্ম করলে ফার্নিচার চলে যাবে আপনাদের বাড়িতে।
অবশ্যই অবশ্যই।
তো ভাইজান, শুরু করবো আপনার খাট দিয়া।
জি আসেন।
আচ্ছা, এগুলো আপনারা কি কাঠ দিয়ে তৈরি করলেন?
এগুলো আকাশমণি কাঠ।
আকাশমণি কাঠের।
জি, বিছনা গুড়া সবগুলো আকাশমণি, ফুল বক্স এটা।
আচ্ছা, এটা কি ফুল বক্সের তৈরি হবে? আচ্ছা, এই খাটের দাম রাখবেন কত টাকা?
এই খাটের দাম ভাইয়া মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা, আকাশমণি কাঠ ফুল বক্স মাত্র পনেরো হাজার টাকা।
এই খাট মাত্র পনেরো হাজার। আকাশমণি কাঠের ফুল বক্সের খাট মাত্র পনেরো হাজার। আচ্ছা ভাই, গাড়ি ভাড়া কাদের মধ্যে থাকবে?
গাড়ি ভাড়া এটা কোম্পানির সার্ভিস ফ্রি,
মানে চব্বিশ ঘন্টায় সার্ভিস দিবেন আপনারা, বাংলাদেশের চৌষট্টি জেলায় একদম হোম ডেলিভারি থাকবে।
চব্বিশ ঘন্টায় ফ্রি, বাংলাদেশের চৌষট্টিটা জেলায় Home delivery,
আচ্ছা, তাহলে দেখলাম এই খাটের দাম মাত্র পনেরো হাজার, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
পনেরো হাজার টাকা ফ্রি,
আচ্ছা, আমাদের দর্শকরা যদি আপনাদের ফোন কলের মাধ্যমে অর্ডারটা কনফার্ম করতে চায় সেক্ষেত্রে অ্যাডভান্স রাখবেন কত টাকা?
কোনো অ্যাডভান্স লাগবে না, আমরা মাল পোষায় দিয়ে টাকা নেব বিনা অ্যাডভান্সে।
মানে বিনা অ্যাডভান্সে শুধু ফোন দিয়ে অর্ডারটা কনফার্ম করলেই হবে।
এই ফোন দিয়ে অর্ডারটা কনফার্ম করলে হবে।
আচ্ছা ভাইজান, এরপরে আরেকটা কালেকশন আছে, এইটা একটু আমরা দেখি। এটাও কিন্তু এইটা কি কাঠের তৈরি ভাইয়া?
এটা ফুল বক্স, এটাও আকাশমণি কাঠের, এটা তিরিশ বছর গ্যারান্টি, আমরা মেমোতে লিখে দিব।
আচ্ছা, এটার সাথে গ্যারান্টি দেবেন কতদিন? আচ্ছা, এই ফুল ফুল বক্সের এই খাটের দাম রাখবেন কত টাকা?
এই খাটের দাম হলো পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
জি, সারা বাংলাদেশ।
আমরা একটু ড্রেসিং টেবিলের কালেকশন দেখি জহুরুল ভাই।
আসেন এই যে।
এটা হবে ব্যালকনিওয়ালা ড্রেসিং টেবিল, এইটার প্রাইসটা আসবে কত টাকা?
জি, এটা আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা এবং ডেলিভারি ফ্রি থাকবে।
জি, ডেলিভারি ফ্রি।
পাশাপাশি এখানে দুইটা সেম মডেলের আছে ভাইয়া,
এগুলো বারো হাজার টাকা করে বিক্রি, মাত্র বারো হাজার টাকা, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে যে কোনোই হোক।
মাত্র বারো হাজার এবং ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশেই। আমরা এই দিক থেকে একটু ফুল বক্সের খাট দেখি ভাইয়া।
দেখেন এই যে,
এগুলো কি কালার বার্নিশ আপনাদের খরচায় করে দিবেন?
এগুলো সবগুলো আমাদের খরচাই।
আচ্ছা ভাই, এই খাটের দাম কেমন রাখবেন?
এইখানে চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা।
জি জি, এটা ফুল বক্সের তৈরি।
এটাও ফুল বক্সের তৈরি। আচ্ছা, এগুলোর সাথে বিছানা দিচ্ছেন কি কাঠের ভাই?
এগুলো সবই আকাশমণি, বিছানা গুড়া সব আকাশমণি কাঠের অরিজিনাল।
আচ্ছা জহুরুল ভাই, আমরা একটু সোফা সেটের কালেকশন দেখি।
এই সোফা দেখেন, পাঁচ সিটের করা, টি টেবিল তিনটাই, ছোট বড় মিলায়।
এটা কি পাঁচ সিটের করা আছে? এর সাথে টি টেবিল দেবেন কয়টা? ছোট বড় মিলাইয়া।
জি,
আচ্ছা, নিচে আছে তিন সিট আর উপরে আছে ওয়ান ওয়ান।
ওয়ান পাঁচ সিটের,
এই হচ্ছে পাঁচ সিটের। কেউ যদি টু টু ওয়ান নিতে চায় সেক্ষেত্রে দিতে পারবেন।
সেই ক্ষেত্রে আমরা দিতে পারবো অর্ডার দিলে।
আচ্ছা, এই সোফা সেটের প্রাইস রাখবেন কত টাকা?
এটা পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, ডেলিভারি ফ্রি,
এটার দাম মাত্র পঁচিশ হাজার এবং ডেলিভারি থাকবে ফ্রি। আচ্ছা জহুরুল ভাই, আমরা একটু এদিকের কালেকশনগুলো দেখি। এগুলো কি সেমি বক্সের মধ্যে?
semi box, half box.
আচ্ছা, এটা কি লেগ সাইডটা আর এটা হবে হেড সাইড।
এটা লেগ সাইড, এটা
এটার ফিটনেস কত দেওয়া আছে জহুরুল ভাই?
এটা দুই ইঞ্চি।
দুই ইঞ্চির মধ্যে করা।
জি জি,
আচ্ছা, কেউ যদি মিস্ত্রি নিয়ে এই খাটটা যাচাই করতে চায়, আপনার কোনো দ্বিধা দ্বন্দ্ব নাই তো?
অবশ্যই করতে পারবে, না না কোনো দিতে দেবে না, সে টাকাতে নেবে, যাচাই করে নেবে।
আচ্ছা ভাই, এইটার দাম কত টাকা রাখবেন?
এটার দাম চব্বিশ হাজার টাকা।
মাত্র চব্বিশ হাজার।
জি, দুই হাজার টাকা ডিসকাউন্ট করলাম, বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা, ডেলিভারি ফ্রি।
ভাই এটাতে কিছু কমান লাগবে ভাই। তাহলে কত হলো? বাইশ হাজার। এবং এটা তো ডেলিভারি ফ্রি। আচ্ছা, আমরা একটু পিছনে আরেকটা কালেকশন আছে, এটা একটু দেখি কষ্ট করে একটু আমরা স্ক্রিনশট দিয়ে রাখবেন।
দেখেন এই যে এটা ফুল বক্স, দুই ইঞ্চির মধ্যে।
এটা কি ফুল বক্সের ভাই? আচ্ছা, এটা তো দুই ইঞ্চি ফিটনেসের মধ্যে। এগুলোর দাম কেমন রাখতেছেন?
এগুলোর দাম পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
জি,
আচ্ছা, আমরা এদিক থেকে একটু ওয়াইড্রোবের কালেকশন দেখি জহুরুল ভাই।
দেখেন
পাশাপাশি দুইটা ওয়াইড্রোব রাখা আছে, এগুলো হবে চারটে ডয়ের একটা পাল্লা।
একটা পাল্লা,
আচ্ছা, এগুলো ডয়ের তলায় কি কাঠ ব্যবহার করছেন জহুরুল ভাই?
এগুলো আকাশমণি কাঠ, দেখতে পারেন খুলে।
একটু আমরা দেখে যদি একটু যাচাই বাছাই করি, দেখেন এই যে রং ছাড়া আছে, আপনারা দেখলে যেন সহজেই বুঝতে পারেন যেটা আসলে অরিজিনাল আকাশমণি কাঠ আছে কিনা।
এই যে এই যে সলিড কাঠ, এর মধ্যে আর কোনো ভেজাল নাই। এই যে জি, অবশ্যই অবশ্যই। জি,
আচ্ছা, এই ওয়াইড্রোবগুলোর দাম কেমন আসবে জহুরুল ভাই?
এগুলো বাইশ হাজার টাকা করে বিক্রি, দুটো যে কোনো একটা নিতে পারবে সে, বাইশ হাজার টাকা।
এই দুইটার যে কোনো একটা নিতে পারবো, মাত্র বাইশ হাজার টাকা। আচ্ছা, আমরা এই দিক থেকে একটু ফোম কাটিংয়ের এই খাটটা দেখি।
এই যে খাট দেখেন।
এটা কিন্তু রাউন্ড মডেল করা আছে।
জি জি জি, হেড সাইড এটা দুইটা, আর একটা আছে একই,
এটা হবে লেগ সাইডটা আর এটা হবে হেড সাইড। আচ্ছা, এখানে পাশাপাশি দুইটা ডিজাইন রাখা আছে, আপনাদের যেইটা পছন্দ হয় আপনারা সেটা নিতে পারবেন।
সেটা নিতে পারবে।
এগুলোর দাম কেমন রাখবেন ভাই?
এগুলোর দাম বাইশ হাজার টাকা করে, বাইশ হাজার টাকা, ডেলিভারি ফ্রি।
এগুলোর দাম বাইশ হাজার টাকা এবং ডেলিভারি ফ্রি। জহুরুল ভাই, এদিকে কিছু কালেকশন দেখান আমাদের।
জি
এই যে ফোম কাটিং এগারো গোলাপের রাউন্ড মডেল, এগুলো কি সেমি বক্সের?
জি, এগুলো সেমি বক্সের, এগুলোর দাম বাইশ হাজার টাকা করে, বাইশ হাজার টাকা।
এগুলোর দাম কেমন রাখবেন? এগুলো বাইশ হাজার টাকা। আচ্ছা, আমরা একটু সুকেসের কালেকশন দেখি। এখানে একটা চার পাল্লাওয়ালা একটা সুকেস, নিচের দিকে দুইটা ডয়ার থাকবে, দুইটা পাল্লা, এটা তো আলাদা আলাদা করা যায়।
এই যে পাল্লা আলাদা করা যায়, টু পার্ট। এই যে এটার দাম ছাব্বিশ হাজার টাকা।
এইটার দাম কেমন রাখবেন? ছাব্বিশ হাজার টাকা।
জি,
ভাই কিছু ডিসকাউন্ট করা যায় না?
ডিসকাউন্ট এখন আপনার ফোনের মাধ্যমে কথা বললে হয়তো কিছু করা যাবে গোপনভাবে।
মানে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে গোপনে একটা ডিসকাউন্ট দিয়ে দিবেন।
জি, ডিসকাউন্ট
আচ্ছা, আমরা এদিক থেকে কিছু কালেকশন আছে, এগুলো একটু দেখাই জহুরুল ভাই। এদের এখানে একটা তিন ইঞ্চি ফিটনেসের একটা ফুল বক্সের খাট, এটা লেগ সাইড, এটা হবে হেড সাইড।
ফুল বক্স। জি, হেড সাইড। জি, হাতে কাজ করা, সম্পূর্ণ হাতে কাজ করে দেখেন, হাত দিয়ে দেখেন।
এগুলো কি হাতে কাজ করা হবে? আচ্ছা জহুরুল ভাই, এই ফুল বক্সের খাটের দাম কেমন রাখবেন?
এটার দাম আমরা সাধারণত বিক্রি করি পাঁচচল্লিশ হাজার টাকা,
আচ্ছা, আজকের ভিডিও দেখে যারা আপনাকে কল করবে
এখন তাদের জন্য পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, চল্লিশ হাজার টাকা রাখবো।
চল্লিশ হাজার টাকা এবং ডেলিভারি ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
জি জি, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ, এক টাকাও করা লাগবে না।
অ্যাডভান্স কিন্তু এক টাকাও করা লাগবে না। আচ্ছা, আমরা একটু এদিক থেকে চাল মডেলের সুকেসটা দেখে আসি। খুবই সুন্দর মডেল করা আছে।
এই যে দেখেন,
উপরে থাকবে চার পাল্লা, নিচের দিকে থাকবে দুই পাল্লা, দুইটা ডয়ের।
দুই পাল্লা। জি জি আছে।
এটাও কি ভাই কিয়ারিং এর ব্যবস্থা আছে? আচ্ছা, এইটার প্রাইসটা আসবে কত টাকা?
এটা ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
এটার দামও ছাব্বিশ হাজার টাকা। আচ্ছা, আপনার পাশে আরো একটা সারা বাংলাদেশ, এই যে আরো একটা কালেকশন আছে কার্নিশ মডেলের, এটা তো ভাই গ্লাস লাগান নাই।
না গ্লাস এটা আমরা আপনার দেখার পরে আমরা লাগাবো এটা।
ও, অর্ডার কনফার্ম হওয়ার পরে।
জি, অর্ডার কনফার্ম হওয়ার পরে।
আচ্ছা, এগুলোর দাম কেমন রাখবেন জহুরুল ভাই?
এগুলো দাম আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা, ডেলিভারি ফ্রি, ফুল বক্স।
এটা পড়বে আঠাশ হাজার টাকা। আচ্ছা, এদিক থেকে আরো একটা ফুল বক্সের খাট আছে, এটা দেখে এটা কি কাঠের ভাই?
এটাই দেখেন আকাশমণি কাঠ, এই দেখেন চকচক করতেছে খালি।
ওরে ভাই, এটা কি ফুল বক্সের?
জি, ফুল বক্সের।
আচ্ছা, এইটার দাম কত রাখবেন?
এটার দাম মাত্র পনেরো হাজার টাকা।
এইটাও পনেরো হাজার।
জি, পনেরো হাজার টাকা।
এই খাট পনেরো হাজার, নাকি ফোন দিলে আবার বিশ হাজার পাবেন?
জি জি। না না না, এটা অর্ডার কনফার্ম করলে পনেরো হাজার টাকা, আমাদের কথা নড়চড় হবে না।
পনেরো হাজার টাকায় দিবেন তো?
জি জি, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ, অ্যাডভান্স এক টাকাও লাগবে না, আমরা মাল পৌঁছাই দিয়ে টাকা নেব।
আচ্ছা, ডেলিভারি তো ফ্রি থাকবেই, এবং অ্যাডভান্স অ্যাডভান্স কিন্তু এক টাকাও নেবেন না। আচ্ছা জহুরুল ভাই, এদিকে আরেকটা লাভ মডেলের ফুল বক্সের খাট, এগুলো তো লম্বায় ছয় ফিট বাই সাত ফিট।
জি জি, ফুল বক্স সাত ফিট।
আচ্ছা, এই দেখেন ফুল বক্সের, দেখবেন ডাবল করে ডাসা থাকবে এবং ডাবল কালাম থাকবে, এইটাই মূলত ফুল বক্সের হবে।
এই দেন। জি জি,
আচ্ছা জহুরুল ভাই, এইটার প্রাইস কেমন রাখবেন?
এটার দাম ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার,
এখন শীতের মৌসুমে দুই হাজার টাকা ডিসকাউন্ট করে চব্বিশ হাজার টাকা রাখা যাবে।
মানে শীত উপলক্ষে দুই হাজার টাকা ডিসকাউন্ট, তাহলে দাম আসলে চব্বিশ হাজার।
জি জি জি, চব্বিশ হাজার টাকা।
আচ্ছা, আমরা একটু চাল শুকেছে আরো একটা আছে, এটা একটু দেখি জহুরুল ভাই।
দেখেন এই যে,
এটাতে কিন্তু গ্লাস ফিটিং করা আছে অলরেডি।
জি, গ্লাস ফিটিং করা আছে, মালটা আমাদের বিক্রি করা।
আচ্ছা, এটা প্রাইস, এটার দাম কত রাখবেন?
এটার দাম ছাব্বিশ হাজার টাকা বিক্রি করা।
ছাব্বিশ হাজার টাকা, অলরেডি বিক্রি করা।
জি জি, অলরেডি বিক্রি করা।
আর যদি কেউ ফোন দেয়
আমরা বানাই দিব, এই স্যাম্পল করে মাল দিব, অর্ডার দিলে দেবো, সমস্যা নাই, অবশ্যই করা যাবে কিছু।
এবং আরও যদি দুই একটা আইটেম নেয়, সেক্ষেত্রে একটু সম্মান করা যাবে তো? আচ্ছা জহুরুল ভাই, আমরা এদিকে আর একটা লাভ মডেল খাট আছে, এটা দেখি, খুবই সুন্দর, লেগ সাইড হেড সাইড একদম ম্যাচিং হবে।
জি, এটা ফুল বক্স, এটা আর ওটা সিম্পল একই, চব্বিশ হাজার টাকাই।
এটা তো ফুল বক্সের, এটার প্রাইস কেমন রাখবেন? মানে ডিজাইন একটু আলাদা, দাম একই।
জি, একই, চব্বিশ হাজার টাকায়।
আচ্ছা জহুরুল ভাই, আমরা একটু ড্রেসিং টেবিল দেখেছি, খুবই সুন্দর একটা ড্রেসিং টেবিল।
এটা সিঙ্গেল।
নিচের দিকে গ্লাস আছে, ড্রয়ার আছে, আবার উপরে এখানে কি এলইডি লাইট লাগিয়ে দিবেন।
জি, এলইডি লাইট।
আচ্ছা জহুরুল ভাই, এই ড্রেসিং টেবিলের প্রাইস কেমন রাখবেন?
এটা বারো হাজার টাকা বিক্রি, বারো হাজার টাকা।
এটার দাম মাত্র বারো হাজার, এটাতেও ডেলিভারি ফ্রি।
জি, ডেলিভারি ফ্রি,
মানে আপনাদের শোরুম থেকে ফার্নিচার কিনলেই ডেলিভারি ফ্রি, তাতে এক পিস নিলেও ফ্রি, দশ পিস নিলেও ফ্রি।
ডেলিভারি ফ্রি। হ্যাঁ, এক পিস নিলে ফ্রি, দশ পিস নিলে ফ্রি।
এবং যারা পাইকারি কিনে ব্যবসা করতে চায়
তাদের জন্য কিছু ডিসকাউন্ট আছে গোপনভাবে ফোনে আলাপ করলে, সরাসরি দেখা করলে।
অথবা সরাসরি দেখা করলে একটা স্পেশাল ডিসকাউন্ট পাবেন। আচ্ছা জহুরুল ভাই, এটা কি ডাবল ব্যালকনি আলা?
অবশ্যই অবশ্যই। ডাবল ব্যালকনি।
এটা কিন্তু একদম বিগ সাইজের একটা ড্রেসিং টেবিল।
জি জি জি, এটার দাম বিশ হাজার টাকা বিক্রি, বিশ হাজার টাকা, ডেলিভারি ফ্রি।
এইটার দাম কেমন রাখবেন ভাইয়া? এটার দাম পড়বে মাত্র বিশ হাজার এবং ডেলিভারি ফ্রি। এদিকে আরো একটা নতুন কালেকশন দেখেন, শীতের অগ্রিম collection, leg side head side same হবে, এই রকমের সলিড কাঠের তক্তা হবে।
জি, আর একটা খাট, এই যে দেখেন। জি, আকাশমণি অরিজিনাল।
আচ্ছা, এইটার প্রাইস কেমন রাখেন জহুরুল ভাই?
এটা চব্বিশ হাজার টাকা বিক্রি ভাইয়া,
মানে আপনার কাছে দুই ইঞ্চি ফিটনেসে যতগুলো ফুল বক্স দেখলাম, শুধু ডিজাইন আলাদা, দাম সবগুলো একই।
চব্বিশ হাজার। ডিজাইন আলাদা। জি জি, দাম সবগুলো একই।
আচ্ছা, আমরা এদিক থেকে একটু ড্রেসিং টেবিল দেখে দিই, সিঙ্গেল ব্যালকনিওয়ালা, এটা কিন্তু গ্লাস লাগানো হয় নাই, আপনারা ভিতরে যেন সহজে দেখলে বুঝতে পারেন।
এই যে দেখেন, জি, গ্লাস লাগানো হয় না, লাগাই দিব আমরা পরে। জি অবশ্যই।
আচ্ছা জহুরুল ভাই, এগুলোর দাম কেমন রাখতেছেন?
এগুলো আঠারো হাজার টাকা করে বিক্রি।
এগুলো আঠারো হাজার টাকা।
জি জি,
আচ্ছা, পাশে আর একটা কালেকশন আছে, এগুলো সেম একই প্রাইস।
সেম সেম, এটাও আঠারো হাজার একই।
আচ্ছা, আমরা একটু এই লাভ মডেলটা দেখি জহুরুল ভাই, এটা তো ফুল বক্সের, এইটা হচ্ছে লেগ সাইডটা আর এইটা হবে হেড সাইডটা।
দেখেন এই যে ফুল বক্স। জি, এই যে দেখেন, এটা হেড
এদিকে কোনো বোর্ড দেন না তো জহুরুল ভাই, যা দেখতেছি এইভাবেই ডেলিভারি হবে তো?
না না না, কাঠ অরিজিনাল আকাশমণি। জি অবশ্যই, বিছনা গুড়া সব আকাশমণি, একই দাম, চব্বিশ হাজার টাকা ডিসকাউন্ট প্রাইসে।
আচ্ছা, এটা কি একই দাম? এই চব্বিশ হাজার টাকা ডিসকাউন্ট প্রাইজে। আচ্ছা, আপনার পিছনে একটা ড্রেসিং টেবিল আছে, দুই ব্যালকনি ড্রেসিং টেবিল, একদম লং যেগুলো বলা হয়, পায়ের মাথা থেকে মাথা পর্যন্ত দেখতে পারবেন।
জি, এটা বেল, দুই বেলকনি। জি জি, পাতা, এই যে পাতা ড্রেসিং।
আচ্ছা, পাতা ড্রেসিং টেবিল।
জি জি,
আচ্ছা জহুরুল ভাই, এইটার প্রাইস কেমন রাখবেন?
এটা বিশ হাজার টাকা করে বিক্রি করা হয় ভাইয়া।
এটার দাম বিশ হাজার টাকা এবং ডেলিভারি ফ্রি থাকবে।
জি, বিশ হাজার টাকা। জি
আমরা এতক্ষণ যে কালেকশন দেখালাম, এছাড়াও তো আপনার গোডাউনে আরও স্টক কালেকশন আছে এবং আপনারা তো এগুলো নিজেরাই তৈরি করে থাকেন।
অবশ্যই আছে, নিজেরাই তৈরি করে আমরা,
আমরা যদি কেউ কারখানা ভিজিট করতে চাই আর যদি মিস্ত্রি নিয়ে আসতে চাই,
অবশ্যই দেখতে পারবে, তাও আনতে পারবেন, সমস্যা নাই। আপনারা মাল যাচাই করে নেন, টাকা দিয়ে নেবেন, যাচাই করে নেন।
আচ্ছা আচ্ছা জহুরুল ভাই, যারা সরাসরি আসতে চায় তাদের জন্য ঠিকানাটা যদি আবার একটু বলতেন।
অবশ্যই।
আচ্ছা, আপনাদের
টাঙ্গাইল সখীপুর তক্তারচালা নতুন বাজার online furniture Gallery.
online furniture gallery. আচ্ছা, আমরা যোগাযোগ সুবিধার্থে স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন। আর এই রকমের আপডেট ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশাপাশি ফেসবুক পেজে যারা ভিডিও করে দেখেন বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।